বাংলাদেশে চলা স্লিপার বাসগুলোর ভিতরে সবচেয়ে সুন্দর স্লিপার যদি কোনটা এটা আমাকে জিজ্ঞেস করা যায়, তাহলে আমি নিঃসন্দেহে বলবো আলহামরা পরিবহনের এই স্যুট ক্লাস স্লিপার বাসটা। এটার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। প্রথম রিজন হচ্ছে এই বাসের শেপ। বাংলাদেশে যে স্লিপার বাসগুলো চলাচল করে সেখানে অনেক শেপের আপনি বাস দেখতে পারবেন, তবে এইটা যদিও মার্কোপোলো শেপের থেকে ইন্সপায়ার্ড একটা শেপ, তবুও বাসের ফ্রন্ট লুকের কারণে এইটাকে কিন্তু হুবহু মার্কোপোলো কপি বলা যায় না। এইটা কিন্তু একটা নতুন শেপ জেনারেট হয়েছে যেটা বাইরের দেশেও এখন পর্যন্ত হয়নি, এবং এই শেপটা খুবই সুন্দর লেগেছে। বাংলাদেশের জুয়েল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ তৈরি করেছে এই বাসটা। সেকেন্ড যে থিংটা, এইটা হচ্ছে বাসের কালার কম্বিনেশন। ডিপ কালারের ভিতরে কিংবা নেভি ব্লু কালারের ভিতরে এইরকম সুন্দর বাস কিন্তু বাংলাদেশে এর আগে নেই। কিছুটা পুলিশের বাসের মতো আপনাকে দেখে মনে হবে যখন আপনি সাইড বডি দেখবেন, কিংবা বাসের যখন আপনি ফ্রন্ট লুক বা ওভারঅল লুক দেখবেন, সেটা কিন্তু কিছুটা পুলিশের গাড়িগুলোর সাথে ম্যাচ করে। এবং ডিজাইন যেটা সেটা খুবই সিম্পল, তবে সিম্পলের ভিতরে রেখেও বাসটির লুক খুবই অসাধারণভাবে করা হয়েছে। মাত্র পঁচাশি লাখ টাকার মধ্যে এই বাসটিকে কমপ্লিট করা পসিবল হয়েছে বাংলাদেশে, যেখানে বডি প্রাইস চল্লিশ লাখ টাকার থেকেও একটু কম বলা যায়। যদিও বাংলাদেশে এর চেয়ে দামি বডির স্লিপার বাসও তৈরি করা হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার উপরেও, তবে অন্য পাঁচ দশটা স্লিপারের চেয়ে আমি এই বাসটাকে এগিয়ে রাখবো।